আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Abdullah Al Mahmud. আজ আপনাদের সামনে কথা বলবো একটি গাভীর দানাদার খাবারের মিশ্রণ কিভাবে তৈরি করতে হয় এবং দৈনিক কতটুকু খাওয়াতে হয় সেই সম্পর্কে। যারা ডেইরি খামারিগণ আছেন তারা অনেকেই অনেকভাবে আপনার প্রাণীকে বা গাভীকে দানাদার খাবার সরবরাহ করে থাকেন। অনেকে বাজার থেকে কমার্শিয়ালি যে খাবারগুলো প্লেট আকারে পাওয়া যায় বা ভুসি মিক্স আকারে পাওয়া যায় সেগুলো খাওয়ান। আবার অনেকেই আছেন যারা বাড়িতে দানাদার খাবারের মিশ্রণ নিজেরাই তৈরি করেন এবং নিজেরা সেগুলো নিজেদের গাভীকে সরবরাহ করে থাকেন। যদি কমার্শিয়াল দানাদার খাবারের মিশ্রণ অথবা পেলেট খাবার খাওয়ান, সেক্ষেত্রে এই খাবারগুলো বিভিন্ন কোম্পানির নিউট্রিশনিস্ট বা পুষ্টিবিজ্ঞানীগণ ফর্মুলেশন করে থাকেন এবং একটি খাবারের মধ্যে কতটুকু ব্যালেন্স রেশন বা সুষম খাবার দরকার, অর্থাৎ কতটুকু শর্করা জাতীয় খাবার, আমিষ আমিষ বা প্রোটিন, ফ্যাট বা লিপিড, ভিটামিন, মিনারেলস, লবণ, অ্যামাইনো অ্যাসিড, অর্থাৎ তারা একটি ফর্মুলেশনের মাধ্যমে এই খাবারগুলো অত্যন্ত দক্ষতার সাথে তৈরি করে থাকেন। কাজেই এই খাবার যারা খাওয়ান তাদের বিষয়ে আমার আজকে কোনো কথা নেই, তারা খাওয়াতে পারেন। আর যারা বাড়িতে বা খামারে নিজেরা তৈরি করেন তাদের জন্য আমি আজকে কথা বলবো। একটি দানাদার খাবার বা দানাদার খাবারের মিশ্রণ শুধু তৈরি করলেই হবে না, এখানে ন্যূনতম দুইটি কথা মনে রাখা প্রয়োজন যে এই দানাদার খাবারের এফসিআর অর্থাৎ ফুড কনভার্সন রেশিও, অর্থাৎ কতটুকু খাদ্য খাওয়ানোর ফলে কি পরিমাণ দুধ দিচ্ছে, কতটুকু ওজন বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ কতটুকু মাংস বৃদ্ধি পাচ্ছে বা প্রোডাকশন বৃদ্ধি পাচ্ছে, সেটা একটা প্রধান বিবেচ্য বিষয়। এবং সেই সাথে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয় হলো ইকোনমিক, অর্থাৎ এই খাবারের দামটা কেমন। একজন নিউট্রিশনিস্ট যে কাজটি করে থাকেন সেটা হলো বিভিন্নভাবে সে অ্যানালাইসিস করে অল্প দামে ভালো খাবার, কোয়ালিটি সম্পন্ন খাবার তৈরি করে এবং ভালো ফলাফল, অর্থাৎ এফসিআর যেন বা দুধের উৎপাদন, ডিমের উৎপাদন, মাংসের উৎপাদন যেন আশানুরূপ হয়, সেভাবে খাবারগুলো তৈরি করে থাকে। আমি মোটামুটিভাবে একজন খামারি কিভাবে খাবারের মিশ্রণ তৈরি করলে মোটামুটি সাশ্রয়ী হবেন এবং তার উৎপাদন ঠিক থাকবে, সেভাবে অতি সহজ ভাষায় আজকের এই আলোচনা করব। আমি একটি গাভীর জন্য একশো কেজি ওজনের দানাদার খাবারের মিশ্রণ যদি তৈরি করি, সেক্ষেত্রে আমাদের কোন কোন উপাদান লাগবে? আমি আগেই বলেছি, যদি কমার্শিয়ালি কোনো পুষ্টিবিজ্ঞানী এই কাজটি করে থাকেন তাহলে উনি বিভিন্নভাবে অ্যানালাইসিস করে কমপক্ষে পনেরো বিশটি উপাদান দিয়ে এই খাবারটি তৈরি করে থাকেন। কিন্তু আমরা যেহেতু গ্রামের একটা নর্মাল খামারি বা যারা খাবার বানিয়ে খাওয়ান তাদের উদ্দেশ্যে বলছি, সেক্ষেত্রে অতি সহজ ভাষায় অতি সহজে যেন খাবার তৈরি করতে পারেন সেজন্য আমরা খাদ্য বিবেচনার ক্ষেত্রে যে খাবারগুলো সহজলভ্য, আমার হাতের নাগালে পাওয়া যায়, হ্যাঁ, এবং অর্থনৈতিকভাবে অর্থনৈতিক বিবেচনা এখানে মূল বিষয়, সেভাবে আমাকে লক্ষ্য রাখতে হবে। প্রথমে আমরা বলবো গমের ভুসি বা ভুট্টার ভুসি, এটা দেব পঞ্চাশ কেজি। এরপরে রাইস পলিশ, যেটা চালের কুঁড়া, এটা দেব আঠারো কেজি। এরপরে এ দুটো থেকে একটি গাভী শর্করা বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার পাচ্ছে। এরপরে প্রোটিন জাতীয় খাবার অর্থাৎ আমিষ জাতীয় খাবার হিসেবে আমরা দেব যেমন ছোলা ভাঙ্গা, অ্যাঙ্কর ভাঙ্গা, খেসারি, মুগের ডাল, মসুর, যেটা দামে কম হবে, খামারের জন্য সাশ্রয় হবে এবং সহজলভ্য হবে, এটাও দেব আঠারো কেজি। এরপর ফ্যাট বা চর্বি জাতীয় খাবার হিসাবে আমরা দেব তিল বা সয়াবিনের খোল, এটা দেব দশ কেজি। এরপর মোলাসেস অর্থাৎ নালি গুড় বা ঝোলা গুড় দেব দুই কেজি।
এরপর হাড়ের গুঁড়া বা ঝিনুকের গুঁড়া বা শুটকি মাছের গুঁড়া অথবা ডিসিপি, এটা দেব এক কেজি। এরপর আছে লবণ, লবণ দেব হাফ কেজি। এরপর বিভিন্ন জন বা বিভিন্ন খামারি বিভিন্নভাবে ফিড অ্যাডিটিভস বিক্রি করে থাকেন, ফিড অ্যাডিটিভস দিয়ে থাকেন, অনেকে এটা দেন না। কিন্তু এই খাবারকে, এই খাবার কার্যকারিতাটাকে আরও বৃদ্ধি করার জন্য আমরা এখানে ভিটামিন মিনারেল প্রিমিক্স, ভালো মানের ভিটামিন মিনারেল প্রিমিক্স, যদি প্রোবায়োটিকযুক্ত ভিটামিন মিনারেল প্রিমিক্স হয় সেক্ষেত্রে আরও উত্তম। এই খাবার দেব হাফ কেজি, সব মিলিয়ে হলো একশো কেজি। আমি যদি আনুপাতিক হারে বলি সেক্ষেত্রে গম বা ভুট্টা পঞ্চাশ পার্সেন্ট, রাইস পলিশ আঠারো পার্সেন্ট, ডাল ভাঙ্গা আঠারো পার্সেন্ট, তিল বা সয়াবিন দশ পার্সেন্ট, মোলাসেস বা নালি দুই পার্সেন্ট, হাড়ের গুঁড়া, ঝিনুকের গুঁড়া বা ডিসিপি এক পার্সেন্ট, লবণ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, দশমিক পাঁচ পার্সেন্ট এবং প্রোবায়োটিকযুক্ত vitamin mineral premix point five percent. এই পার্সেন্টেজ আকারে যদি মনে রাখা যায় তাহলে একশো কেজি, এক হাজার কেজি বা এক টন যত ইচ্ছে ততটুকু খাদ্য এই আনুপাতিক হারে তৈরি করা যাবে। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে ভিটামিন মিনারেল প্রিমিক্স বিভিন্ন কোম্পানির আছে, তবে আমার মতামত হচ্ছে যে প্রিমিক্সের মধ্যে ভিটামিন আছে, মিনারেলস আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, অর্থাৎ লাইসিন, মেথিওনিন আছে, কিছু প্রোবায়োটিক আছে, অর্থাৎ সব মিলিয়ে হ্যাঁ ভালো মানের প্রোবায়োটিকযুক্ত ভিটামিন মিনারেল প্রিমিক্স আছে, সেগুলো বা তার যে কোনো একটি বা যে কোনো কোম্পানি থেকে নিয়ে সেই প্রিমিক্স হাফ কেজি দিতে হবে। এখন আমার দানাদার খাবার তৈরি হয়ে গেল। এই খাবারটা গাভীর জন্য, দুগ্ধবতী গাভীর জন্য আমি এই খাবারটা কিভাবে দেব, কতটুকু দেব দৈনিক? এখানে একটি থাম্ব রুল মেথড আছে, যেটা সাধারণত আমাদের দেশে অনুসরণ করা হয়। সেটা হলো গাভী যে পরিমাণ দুধ দেয় সেই দুধের উপর একটা হিসাব আছে। সেই হিসেবটা হলো প্রথম তিন লিটার দুধ উৎপাদনের জন্য তিন কেজি দানাদার দিতে হবে এবং পরবর্তী প্রতি তিন লিটার দুধের জন্য এক কেজি করে দানাদার খাবার দিতে হবে। এভাবে যদি আপনার গাভীকে উপরোক্ত ফর্মুলেশন মোতাবেক এবং নির্দিষ্ট নিয়ম মোতাবেক দানাদার খাবার সরবরাহ করা হয় এবং সেই সাথে পর্যাপ্ত পানি, পর্যাপ্ত ঘাস এবং পর্যাপ্ত খড় দেওয়া হয়, তাহলে আপনার গাভীটি সঠিকভাবে তার যে প্রোডাকশন, উৎপাদন, দৈহিক বৃদ্ধি এবং উৎপাদন সহ তার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং দেহের সার্বিক কার্যাবলী সঠিকভাবে সে পরিচালনা করতে পারবে। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।